কোয়েল কোথায়? ছেড়ে পালিয়ে গেছে তোমাকে? তোমাকে ছেড়ে চলে গেছে? কোথায় চলে গেছে? কোথায়? ওরে বাপ রে, কোয়েল নতুন বন্ধু পেয়ে গেছে যে। কোয়েল বললি নতুন বন্ধু পেয়ে গেছে, সে দেবকে পেয়ে গেছে এখন। হ্যাঁ, ওরে বাপ রে। আচ্ছা ঠিক আছে, এসু কোয়েল, কোয়েল এসু হবে, কালুকে ছেড়ে পালিয়ে বের করবো। হ্যাঁ এসু না কোয়েল, কোয়েল এসু না, হবে কোয়েলের। হ্যাঁ চিন্তা করতে হবে তোমাকে। হ্যাঁ মারবো কোয়েলকে, চিন্তা করতে হবে নি,
তোমার এত বেদনা তুই কোথায় রাখো গো?
এখানে বেঁধে রাখবো আমি কোয়েলকে। নতুন বন্ধু।
কালুর মনে এত বেদনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কষ্ট করতে হবে তোমাকে, তুমি চুপচাপ সহ এখানে, তুমি রাজার মতো সহ এখানে। ওরে বাপরে, ওরে বাপরে, কোয়েলকে ডাকছো? নাম শুনলেই কাঁদছে কালু।
গোয়েল।
কোয়েল কোথায়? কালু কোথায় রে? ও কালু, ঠিক আছে, কোয়েল এসু আজকে, তারপর হবে। কালুকে ছেড়ে পালিয়ে। আচ্ছা ঠিক আছে, চিন্তা করতে হবে নি। কোয়েল ছেড়ে পালিয়ে গেছে, কোয়েল ছেড়ে পালিয়ে গেছে। ওরে বাপরে, নতুন বন্ধু পেয়ে গেছে সে তো। হ্যাঁ ছেড়ে পালিয়ে গেছে, তোমাকে ছেড়ে পালিয়ে গেছে কোয়েল, কোয়েল ছেড়ে পালিয়ে গেছে। কালু, ও কালু, কোয়েল ছেড়ে পালিয়ে গেছে। ওরে বাপরে, কোথায় কোয়েল? কোয়েল কোথায় রে? কোথায় কোয়েল কোথায় পালিয়ে গেছে? ওরে বাপরে।